বিসমিল্লাহির রাহমানির রাহিম। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব কুরআন ও হাদিসে বর্ণিত এক রহস্যময় পাহাড়ের কথা, কোহে কাহাফ। এই পাহাড়কে ঘিরে রয়েছে অসংখ্য রহস্য, কিংবদন্তি এবং অজানা কাহিনী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা পৃথিবীকে এমন এক পাহাড় দিয়ে ঘিরে রেখেছেন যার নাম হল কাহাফ পাহাড়। পুরো পৃথিবী যেন এই পাহাড়ের ভেতরে ঢুকে আছে। কেউ এখানে পৌঁছাতে পারে না, কারণ সেখানে পৌঁছাতে হলে চার মাসেরও বেশি সময় অন্ধকারের ভেতর দিয়ে চলতে হয়। এটি এমন এক পাহাড় যেখানে সূর্যের আলো, চাঁদ বা তারার আলো পর্যন্ত পৌঁছায় না। পাহাড়টি অত্যন্ত গাঢ় নীল রঙের, আর বলা হয় আমরা আকাশকে নীল দেখি কেবল এই পাহাড়ের রঙের কারণেই। প্রাচীন ইসলামী কিতাব ও তাফসিরে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর এক আলোচনায় দুটি গোপন শহরের কথা উল্লেখ করা হয়েছে। বলা হয় এই শহর দুটি পৃথিবীর প্রান্তসীমায় অবস্থিত এবং কাহাফ পাহাড়ের সাথে সংযুক্ত। প্রতিটি শহরে আছে বিশাল কেল্লা, যেখানে হাজার হাজার মানুষ পাহারা দেয়। এই শহরের বাসিন্দারা হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম এর বংশধর, কিন্তু তাদের কাছে সূর্যের আলো পৌঁছায় না। তারা আল্লাহ প্রদত্ত রিজিক খেয়ে জীবন ধারণ করে। কেউ কেউ বলেন এরা ফেরেশতা নয়, তবে ফেরেশতার মতোই অনুগত বান্দা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে সেই রহস্যময় শহরের কিছু মানুষের সাথে সাক্ষাৎ করেছিলেন। তারা আল্লাহর রাসূলের দাওয়াত কবুল করে ইসলাম গ্রহণ করেছিলেন। ইতিহাসবিদ ও সুফি সাধকেরা এই পাহাড় নিয়ে ভিন্ন ভিন্ন ব্যাখ্যা দিয়েছেন। কেউ বলেন এটি অ্যান্টার্কটিকার গভীরে, যেখানে সবসময় অন্ধকার। আবার কেউ বলেন এটি বহু বছর আগে ধ্বংস হয়ে যাওয়া শহর আটলান্টিসের সাথে সম্পর্কিত। মাওলানা জালাল উদ্দিন রুমি রাদিয়াল্লাহু আনহু লিখেছেন, হজরত জুলকারনাইন আলাইহি ওয়াসাল্লাম আবেহায়াতের সন্ধানে এই কাহাফ পাহাড়ের কাছাকাছি গিয়েছিলেন। সেখানেই তিনি হযরত ইসরাফিল আলাইহি ওয়াসাল্লাম এর সাক্ষাৎ পান, যিনি কেয়ামতের দিনের জন্য সিংগা প্রস্তুত রেখেছেন। অনেক বর্ণনায় বলা হয়েছে ইয়াজুজ মাজুজকে এই পাহাড়ের অংশেই বন্দী করে রাখা হয়েছে। শেষ যুগে যখন আল্লাহর নির্দেশ হবে, তখন এই পাহাড় উন্মুক্ত হয়ে যাবে এবং সেখান থেকে বেরিয়ে আসবে ইয়াজুজ মাজুজ। প্রিয় দর্শক, রহস্যময় এই কাহাফ পাহাড় আমাদের জন্য আল্লাহর এক নিদর্শন। কোথায় এটি আছে, কবে প্রকাশ পাবে, তা একমাত্র আল্লাহই ভালো জানেন। তবে একথা নিশ্চিত, কিয়ামতের অনেক বড় আলামতের সাথে এই পাহাড়ের সম্পর্ক রয়েছে। মনে রাখবেন, আল্লাহর জ্ঞান অসীম আর মানুষের জ্ঞান সীমিত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, প্রিয়জনদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।